আজ বানাবো ট্রেনের পরাটা সাথে সাদা আলুর তরকারি। সবাই ট্রেনে যাই পরাটা খাই, হাতে কিন্তু তেল লাগে না, কিন্তু সেই পরাটা কিভাবে বানাই। এবার সাদা আলু তরকারির জন্য নিয়েছি আমি আলু, টমেটো, পাঁচ ফোড়ন, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, কাসুরি মেথি নেব সামান্য, ভাজা জিরের গুঁড়ো, নুন, চিনি। এবারে পরাটা বানানোর জন্য আটার মধ্যে আমি দিয়ে দেব জোয়ান আর স্বাদ মতো নুন। এবার প্রথমে শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। জল দিয়ে আটার ডোটা বানিয়ে নিয়ে এবার একটু তেল দিয়ে আর একটু ঠেসে নেব। আমি শুকনো আটায় তেলটা দিইনি, পরে দেব। এবার আটাটা তেল দিয়ে ভালো করে মথে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। ততক্ষণে আমি সাদা আলু তরকারিটা বানিয়ে নেব। প্রথমে জিরেটা গরম করে নিয়ে গুঁড়ো করে নেব। এবার জিরেটা ঠান্ডা করতে দিয়ে কাসুরি মেথিটা একটু মুচমুচে করে নেব। এবার কাসুরি মেথিটাও মুচমুচে করে নিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে দেব। এবার সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব আলু। টমেটো, কাঁচা লঙ্কা। আলুটা সেদ্ধ করা আছে, সেজন্য আমি একসঙ্গে দিয়ে দিলাম। কাঁচা আলু হলে আগে আলুটা দিয়ে নাড়তে হবে। এবার সাথে দিয়ে দেবো গ্রেট করা আদা।
কাঁচা আলু নিলে ফোড়ন দিয়ে আলু দিয়ে তারপর গ্রেট করা আদা দিয়ে একটু নেড়ে নিয়ে টমেটো দিতে হবে। এই তরকারিতে একটু টমেটো বেশি দিতে হবে। এবার স্বাদ মতো নুন দেব। খুব কম তেল মশলা, খেতে খুবই সুস্বাদু হয়। যে কাউকে এটা বানিয়ে দেওয়া যাবে এবং খুব সহজে খুব তাড়াতাড়ি। আলু সেদ্ধ করেও করতে পারেন, কাঁচা আলুতেও করতে পারেন। এবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। যেহেতু আমার আলু সেদ্ধ আছে সেজন্য কম জল দেব। এবার ভালো করে ফুটে গেছে, আর সেদ্ধ করার দরকার নেই, আলু যেহেতু সেদ্ধ আছে। এবার এর মধ্যে কাসুরি মেথিটা হাতে ম্যাশ করে দিয়ে দেব। যেহেতু টমেটো বেশি আছে সেজন্য চিনি দেব, আর দেব ভাজা জিরের গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে মিশিয়ে নেব। আঁচটা কমিয়ে দিয়ে আমি মেশালাম। আলুর তরকারি শুকনো হয়ে গেলে আরও টেনে যাবে। এইভাবে মাখো মাখো রাখবো, খেতে দারুণ সুস্বাদু হয়। এবার আঁচ বন্ধ করে রেখে দেব ঢাকা দিয়ে। এবার ডোটা যে ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা আবারও মুথে নিয়ে লম্বা রোল করে নিয়েছি। এবার লেচি কেটে নেব, সমানভাবে কেটে লেচি বানিয়ে নিচ্ছি এখন। এবার অল্প আটা দিয়ে বেলে নেব রুটির মতো করে। এবার রুটির মতো করে বেলে নিয়ে ভাঁজ করে নেব। আর একটু বেলে নেব।
এবারে এইভাবে বেলে নিয়ে আমি সেঁকে নেব। ট্রেনের আটা কিন্তু পরোটা তেল দিয়ে ভাজে না, ট্রেনে গেলে আপনারা সবাই খান, দেখবেন ঠিক এরকমই সাইজই করে। এবার শুকনো তাওয়ায় ভেজে নেব।
দুই পিঠ ভেজে নিয়ে এবারে একটা নতুন রুমাল রাখা আছে, এটা দিয়ে একটু চেপে চেপে দেব। কিচেন তাওয়াল দিয়ে চেপে চেপে সুন্দর টোল টোল ফুলিয়ে নিয়েছি।
একইভাবে সমস্ত পরাটা ভেজে নিলাম, রেডি হয়ে গেল আমার ট্রেনের পরাটা। তবে ট্রেনেরগুলো একটু পাতলা পাতলা করে আমি একটু মোটা মোটা বানালাম। আর সঙ্গেই আলুর তরকারি।
ট্রেনে কিন্তু আলুর তরকারি দেয় না, এটা আমি বানালাম। এই পরাটা আলুর তরকারি, এই তরকারি লুচি সবের সঙ্গে খাওয়া যায়। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।